হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। দেখো, আমি কি এনেছি দেখবে, তার জন্য একটা কথা বাকি আছে। আমি পড়তে গেছিলাম না, আমি দুপুরবেলা একটু কিচ্ছু খেয়ে যাইনি। আসলে আমার মাছের কাঁটা গলায় না আটকে গেছিলো বলে আমি বমি করে দিয়েছিলাম, তার জন্য সব ভাত বেরিয়ে গেছিলো বমি করতে গিয়ে। আর আমি কিচ্ছু খেয়ে যাইনি পড়তে, তার জন্যে আমি মাকে বললাম, মা মা পড়ার সম পড়ার থেকে যখন আসবো একটুখানি বিরিয়ানি নিয়ে আসবো। মা বললো হ্যাঁ, তার জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছি। দেখো, একটু খেয়ে দেখতেই তো হবে কেমন খেতে। আমি এখানটা রাখি, এবার আমি দেখো, খুব ভালো খেতে হয়েছে, খুব টেস্টিও হয়েছে। যারা যারা বিরিয়ানি খেতে ভালো লাগে কমেন্টে লিখবে, আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর কমেন্টে জানাবে কাদের কাদের বিরিয়ানি খেতে ভালো লাগে।